What are you eating, Mahathir? I am eating chips. Now it's time to study, Mahathir. Okay, I am eating later. Study is fast. Let's start our English lesson today. Okay. Thank you very much. Welcome. Unit 4, Lesson 3 4. Laser time. What is the meaning of laser time? Abo <laughs>

উইচ এবং তোমার হচ্ছে প্রতিবেদক ম্যাগাজিন আর দে রিপোর্টিং ফর মানে কোন ম্যাগাজিনের জন্য প্রতিবেদক করছে ইংলিশ ক্লাব ম্যাগাজিন দে আর রিপোর্টিং ফর ইংলিশ থ্যাংক ইউ নেক্সট হু আর অ্যান্সারিং দ্য রিপোর্টার্স কোশেন কোশেন্স সীমা বিজু আর অ্যান্সারিং দ্য রিপোর্টার্স কোশেন্স ওকে মানে কারা ওই প্রতিবেদকের প্রশ্নের উত্তর দিচ্ছে সীমা অ্যান্ড বিজু থ্যাংক ইউ আমি এই অ্যাপোস্ট্রপি নিয়ে একটু বলি যে এই অ্যাপোস্ট্রপিটা হলো শেষে দেওয়া হয়েছে এর জন্য রিপোর্টারদের আর এই অ্যাপোস্ট্রপিটা যদি এস এর আগে দিত তাহলে রিপোর্টারের হ্যাঁ ওকে রিপোর্টার সিঙ্গুলার হয়ে যেত তখন এস দিছে এর জন্য রিপোর্টার রা প্লুরাল তাদের এর জন্য রিপোর্টারদের এটা অর্থ কি রিপোর্টারদের আর অ্যাপোস্ট্রপি যদি আগে দিত তাহলে রিপোর্টারের হ্যাঁ থ্যাংক ইউ ওকে ওকে ইজ হ্যাঁ

ইন হোয়াট কাইন্ড অফ ম্যাগাজিন ডাজু লাইক হোয়াই মানে কোন ধরনের ম্যাগাজিন বিজু পড়তে ভালোবাসি এবং কেন magazine about sports so Biju uh, no. Biju Biju likes Biju likes, likes magazine about sports thank Be you because he loves loves sports especially football and cricket আচ্ছা ঠিক আছে ওকে এইভাবে বলো এই এখানে হুয়াই বলছে না কেন কেনটা তুমি এইভাবে বলো যে বিকজ হি ফুটবল অ্যান্ড ক্রিকেট ইজ হিজ ফেভারিট গেম বলতে পারো ওকে এর জন্য সে এটা নিয়ে পড়তে পছন্দ করে বা হি লাভস টু প্লে ফুটবল অ্যান্ড ক্রিকেট সে ফুটবল এবং ক্রিকেট খেলতে পছন্দ করে ওকে এর জন্য সে এই স্পোর্টসের ম্যাগাজিন পড়ে ওকে হ্যাঁ থ্যাংক ইউ লাস্ট ইজ অ্যানাদার ওয়ে টু সে লেজার টাইম মানে অবসর সময়কে আরও কোন মানে কি বলা আর কিভাবে বলা যায় ফ্রি টাইম ওকে টাইম ইজ অ্যানাদার ওয়ে টু সে লেজার টাইম ওকে কমপ্লিট দ্য সেন্টেন্স মানে পূরণ করো মানে বাক্যগুলো সেন্টেন্স মানে বাক্য বাক্যগুলো কমপ্লিট করো মানে পূর্ণ করো সম্পূর্ণ করো एग्जांपल एग्जांपल মানে কি উদাহরণ উদাহরণ মাই সিস্টার রিডস ইন হার ফ্রি টাইম ইট মেকস হার হ্যাপি মানে আমার বোন যখন তার অবসর সময় পড়ে তখন সে খুশি থাকে আমার বোন অবসর সময় পড়ে এটা তাকে খুশি করে ইট মেক্স ওকে এইভাবে

প্লেজ প্লেজার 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 আমি যখন আমার অবসর সময় একাকি করি এটা আমাকে খুশি রাখে আনন্দ আনন্দ দেয় আই টক টু মাই ফ্যামিলি ইন আদার কান্ট্রিজ ইন মাই ফ্রি টাইম ইট কিপস মি কানেক্টেড আমি যখন আমার পরিবারের সাথে অন্য দেশের সাথে কথা বলি মানে অবসর সময় কথা বলি তখন এটা আমাকে কানেক্টেড রাখি মানে সংযুক্ত রাখে আই টক টু মাই ফ্যামিলি ইন আদার কান্ট্রিজ ইন মাই ফ্রি টাইম মানে আমি অবসরে অন্য দেশের পরিবারের সাথে আমার পরিবারের সাথে কথা বলি এটা আমাকে সংযুক্ত রাখে সংযুক্ত রাখে হুম ফাইন আই লিসেন টু মিউজিক ইন মাই ফ্রি টাইম ইট মেক্স মি হ্যাপি মানে আমি যখন আমার অবসর সময় গান শুনি তখন এটা আমাকে আনন্দিত করে গুড গ্র্যান্ড মাদার এক্সারসাইজ ইন হার ফ্রি টাইম ইট কিপস হি হার হেলথি মানে আমার দাদি যখন ব্যায়াম করে আমার দাদি ব্যায়াম করে যখন এখানে শব্দটা নাই আমার দাদি ব্যায়াম অবসরে ব্যায়াম করে

প্রথমে সবটাই ইট হচ্ছে ইট গিভস হিম প্লেজার এটা তাকে হিম এইচ আই এম হিম এটা তাকে আনন্দিত করে ডি তে পেয়ার ওয়ার্ক কি বলছে আচ্ছা আমি তুমি পেয়ার ওয়ার্ক করি আচ্ছা সে হোয়াট ইউ ডু ইন ইউর ফ্রি টাইম অ্যান্ড ওয়াই ইউ ডু ইট মানে তুমি অবসর সময় কি করলে তোমার প্লিজ স্পিক মোর লাউডার ওকে মানে যে এরকম করে মানে আমরা আমাদের বিষয়ে আচ্ছা সে হোয়াট ইউ ডু ইন ইউর ফ্রি টাইম বলো তুমি অবসরে কী করো অ্যান্ড হোয়াই ইউ ডু ইট কেন এটা তুমি করো যেমন এখানে এক্সাম্পল দিয়ে দিচ্ছে আই সিং ইন মাই ফ্রি টাইম আমি অবসরে গান গাই ইট মেক্স মি হ্যাপি এটা আমাকে আনন্দিত করে মানে এই যে আগের মতো এই যে শুরুটা যেভাবে বলছে এবার তুমি তোমারটা বলো আই আই প্লে প্লে ফুটবল ইন মাই ফ্রি টাইমেরা করে দিবেন ওকে